বন্ধুরা, একেবারে আপডেট মডেলের বাইকটা কিন্তু বিক্রি হয়ে গেল। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে R15M Indo carbon, মাত্র কিন্তু এসেছে এবং এটা কিন্তু সেল হয়ে গেল। এটা কোথায় বিক্রি হলো ভাই?
এটা মানিকগঞ্জ যাচ্ছে। ওনারা আমাদের অবশ্য অফিসে বসা আছে, ভিডিওতে আসতে চাচ্ছে না, তারা মোটামুটি পর্দনশীল তো, বললো ভাই আমরা আসলে ভিডিওতে আসতে চাচ্ছি না।
আচ্ছা
ভাইয়েরা গতকালকে বৃষ্টির মধ্যে এসে আমার এখানে সাক্ষাৎ করে যে এই গাড়িটা আছে কিনা, আসছিল মনেস্টার নেওয়ার জন্য ইন্দোনেশিয়ান। তো পরে বললাম যে 26-এর লেটেস্ট যে কার্বনটা আমাদের কাছে আছে, যে গাড়িটা 26-এ আসবে সেটা 25-এ আমরা পেয়ে গেছি। তো উনি বললো যে ঠিক আছে গাড়িটা আমাকে দেখান। তো ওনার বড় ভাই কল করলো, তো দেখে ওনাদের পছন্দ হওয়ার পরেই ওনারা কালকেই বুকিং করে যায়, আজকে ফুল পেমেন্ট দিয়ে।
আচ্ছা
ওনারা অলরেডি অফিসে বসা আছে, একটু ওনারা ফেস করতেছে না, এই কিছুক্ষণের মধ্যে চলে যাবেন না এটা নিয়ে।
আচ্ছা আচ্ছা
এটা হলো মানিকগঞ্জ, হ্যাঁ যাবে আর কি ওদিকে।
আচ্ছা,
তো এই গাড়িটা ওনাদের বলা যায় ভাইয়ের মোটামুটি সে আমার কাছে সবই বলছে, এটা তার স্বপ্ন ক্লাস 9-10 থেকেই। সে এখন মোটামুটি অ্যাডাল্ট হয়ে গেছে, যে এরকম ইন্দোনেশিয়ার গাড়ি সে নিবে। সেক্ষেত্রে গাড়ির ইন্দোনেশিয়ান গাড়ির প্রতি তার একটা ঝোঁক ছিল, কিন্তু এই কালারটা তো উনি আর ওই সময় দেখতে পারে নাই। তবে এখন ভালো লাগছে এই গাড়িটার প্রতি তার। তো তার মা হলেও তার ছেলেকে গাড়িটা গিফট করেছে। তো আন্টি ভিতরে বসা আছে, হ্যাঁ, কারণ বিষয় হলাম যে সে আসতে চাচ্ছে না এখানে, পর্দনশীল মানুষ তারা সবাই দুজনই।
মা ছেলেকে গিফট করেছে। আচ্ছা আচ্ছা,
তো আমি বলবো যারা ইন্দোনেশিয়ান বাইক 26-এর মডেল খুঁজতেছেন, কোথাও পাচ্ছেন না, অবশ্যই আসবেন RM ইন্টারন্যাশনালে। আমাদের শপের অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি শুরু থেকেই, এটা মগবাজার চৌরাস্তা, চৌরাস্তা জামে মসজিদের অপোজিটে, ঢাকা কাচ্চিভাই রেস্টুরেন্টের নিচে। আর আরিফ ভাই গতকালকে আমাদের কিন্তু আরেক ইন্দোনেশিয়ার ইন্ডিয়ান লট নেমেছে গাড়ি। তো গতকালকে হয়তো বা বৃষ্টির কারণে আমরা ফোনও দেওয়া হয়নি, আমরা পারিনি বৃষ্টি ভেজার সময়ের কারণে, কাদা কোদা ছিল। তো আজকে শুরুতে আরও কিছু কথা বলতে চাচ্ছি ভিডিও শুরুতে। আমাদের আজকে এক্সচেঞ্জ অফার থাকবে, প্রতিটা গাড়িতেই এক্সচেঞ্জ অফার থাকবে। আপনার পুরাতন ঢাকা মেট্রো যে গাড়িটা, ইয়ামাহা বা যে কোনো গাড়ি হোক না কেন, আপনি এক্সচেঞ্জ করে নতুন বাইক আমাকে এখান থেকে নিতে পারবেন। এই অফারটা আমরা এই মাস থেকেই শুরু করলাম, এটা কন্টিনিউ চলবে। যারা নিয়ে তাদের ইউজ বাইকটা এখান থেকে নিতে এক্সচেঞ্জ করে নতুন গাড়ি নিতে চাচ্ছেন, ওইটার যে নির্দিষ্ট রেট থাকবে সেটা ধরে আমরা যে রেটের প্রাইসটা থাকবো মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে আমরা গাড়িগুলি প্রোভাইড করব। এক্সচেঞ্জ করছে বিধায় যে সেখানে দামের বিষয়টা বেশি থাকবে এরকম কিছু না, যে রেটটা আছে ওই রেটটাই সে পাবে। তো আমি শুরুতে বলে দেবো যে যারা এক্সচেঞ্জ করতে যাচ্ছেন অবশ্যই RM international, Dhaka Moghbazar Chowrasta, Chowrasta জামে মসজিদের অপোজিটে, ঢাকা কাছে বাইরে নিচে যোগাযোগ করবেন। এবং আমাদের যে ডেসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে, এটা আমার মোবাইল নাম্বার, এখানে কন্ট্যাক্ট করে আপনার কী গাড়িটা আপনি এক্সচেঞ্জ করতে চাচ্ছেন সেটাও আমাদের সাথে কথা বলতে পারবেন।
তো আরিফ ভাই, এরপরে আমরা শুরু করতে চাচ্ছি যে আমাদের ইন্ডিয়ান সেগমেন্টের যে গাড়িগুলি BS7 iconic যে গাড়িগুলো, বর্তমানে আইকন যে গাড়িগুলো আছে, এটা শুরুতেই আমাদের মনে হয় কার্বন ফাইবার যেটা, এটা দেখাতে পাচ্ছি, এটা একটা প্যাকেট অবস্থায় আছে।
হ্যাঁ
আর আরিফ ভাই, এটা হলো 2025-এর অ্যাসেম্বল, একবার লেটেস্ট ভাই। প্রতিটা গাড়িতে ওরা স্টিকার সিল টিল দিয়ে দিয়েছে, গতকালকে নেমেছে একবার 25-এর গাড়ি যেটা অ্যাসেম্বল 25 এবং আমাদের অলরেডি চলে আসছে 25-এর।
হ্যাঁ,
এইটা হবে এবং সিলভার হবে। আরেকটা গাড়ি বর্তমানে মার্কেটে খুবই শর্টেজ, যেটা টিকটক, এটা কি কালার বলে আরে ভাই, আগে ছিল এই টিকটক বলতেছে কেউ, ভিন্টেজ বা কি একটা কালার জন্য বলে, এইটাও পেয়ে যাবেন BS7 আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটাকে হচ্ছে magenta colour।
Magenta colour, right, magenta colour, এটা আমাদের কাছে আছে। এবং এমটির বলতে পারবো যে huge huge quantity MT BS7 black থেকে শুরু করে হোয়াইটও আছে।
ও, এমটি ব্ল্যাকও চলে আসছে।
হ্যাঁ আরে ভাই, হোয়াইট, এই হোয়াইটও আছে আরে ভাই, হোয়াইট।
ও, এমটি হোয়াইটও আছে।
হ্যাঁ, গতকালকে রাত্রে নেমেছে হোয়াইট।
আচ্ছা,
তো জার্নি এমটি হোয়াইট কালার খুঁজতেছেন, আমি বলবো যে আমাদের RM international আসবেন।
হ্যাঁ,
এখানে বলবো যে হিউজ কোয়ান্টিটি বলবো না, এমটিটা আসলে হোয়াইট একটু শর্টেজ, তো কিছু ইউনিট গাড়ি আমাদের কাছে আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। আর যারা এক্সচেঞ্জ করতে চাচ্ছেন, আমি বারবার এক্সচেঞ্জের কথাটাই বলতেছি এর জন্যে যে অনেকেই আমাদের অনেক কাস্টমাররা বলছেন যে এক্সচেঞ্জ অফারটা আপনারা দিচ্ছেন না কেন, অনেকেই দিয়েছে আমাদের। তো সেক্ষেত্রে আজকে এই মাস থেকে আমরা এক্সচেঞ্জ অফারটা রাখলাম যে আপনারা এসে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এবং আরিফ ভাই, আপনার পাশে হাইব্রিড FZF version 4 যেটা হাইব্রিডটা ভাই এই মুহূর্তে কিন্তু একবারে নাই বললেই চলবে।
FZS hybrid. হ্যাঁ,
আমাদের কাছে কিছু ইউনিট গাড়ি আছে যারা হাইব্রিড FZ FI এবং এটা 60+ মাইলেজ যেটা বর্তমান, তো যারা খুঁজতেছেন আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমাদের লোকেশন তো অবশ্যই দেওয়া আছে, আপনারা এসে গাড়ি এখান থেকে নিতে পারবেন। মোটামুটি কিছু ইউনিট গাড়ি আছে FZS version 4 hybrid যেটা FI যেটা পেয়ে যাবেন। আর ভাই তাছাড়াও আমাদের স্কুটি হাইব্রিডটাও চলে আসছে, এটা এখানে অরিজিনাল যে হাইব্রিড যেটা, ঠিক আছে, এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 25-এর মডেল, একবারে 25-এর, এটা অ্যাসেম্বল 25-এর মডেল আমাদের কাছে পেয়ে যাবেন। স্কুটি নিতে পারবেন, MT 15 BS7 নিতে পারবেন, ব্ল্যাক আছে, এমটি সব কালারগুলি আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। যারা MT 15 অনেকেই এর মধ্যে খুবই শর্টেজ ছিল, এমটি পাওয়াই যায় না, অনেক দামও বেশি হয়েছিল। তো আমি বলবো যে আসলে দামটা একটু বেড়েও গেছে। আরে ভাই নিজেও জানেন যে 7.5, 7.5% কিন্তু ভ্যাট ইনক্লুডিং করছে বর্তমানে প্রতিটা গাড়িতে। আগে ছিল আমাদের 154% যে ভ্যাট, তার সাথে আর 7.5% ভ্যাট যোগ হয়ে কিন্তু গাড়িগুলো এবার আসছে আমাদের। তার মানে দামটা বেড়ে গেছে, মোটামুটি অনেকই বাড়ছে।
আচ্ছা,
তো আসলে বেড়ে গেলেও কিছু করার নাই, কিছুটা আগের যে রেটটা আছে তার থেকে কিছুটা কম বেশি হবে, বেশি একটা না। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই গাড়ির দামটা আরও বাড়ার সম্ভাবনা আছে, তো এখনই সংগ্রহ করেন। যাদের স্বপ্নের বাইকটা খুবই কোথাও খুঁজতেছেন, কোথাও পাচ্ছেন না, আমি বলবো অবশ্যই চলে আসেন RM INTERNATIONAL। Indonesian এবং ইন্ডিয়ান ভেরিয়েন্টের সব ধরনের বাইকই পাবেন। এবং আপনার যে বাইকটা ইউজ করতেছেন সেটা এক্সচেঞ্জ করেও আমাদের এখান থেকে বাইক নিতে পারবেন। আরিফ ভাই,
অনেক ধন্যবাদ ভাই আপনাকে এত সুন্দরভাবে আসলে একটা লাইভ প্রেজেন্ট করার জন্য।
জি
আর বিশেষ করে ইন্ডিয়ান সেগমেন্টের বাইক চলে আসছে, এটা আমার ভিউয়ারদেরকে জানানোর জন্য।
জি জি জি
সো পাশাপাশি ইন্দো আছে আপনার কাছে, আবার এফজেড এর যেটা হচ্ছে হাইব্রিড ভার্সন, এই বাইকটা কিন্তু অনেক জায়গায় নেই।
জি জি আরিফ, হ্যাঁ
আমাকে অনেকেই কমেন্ট করেছিলেন যে এফজেডএস এর হাইব্রিড ভার্সনটা কোথায় পাওয়া যাবে, তারাও আসলে জানতে পারলো। হ্যাঁ, এটা হচ্ছে মূলত কি ব্লু কালার?
ব্লু কালার আছে, এটা আরেকটা যারটা আছে ব্ল্যাকের মতো একটা কালার আছে না, এইটাও আমাদের কাছে আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে দুইটা কালারই হবে।
দুইটা কালার আমাদের কাছে এই মুহূর্তে পাবে এই ফাইটা।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাইয়া ইনফরমেশন জানানোর জন্য। সো বন্ধুরা, যারা লাইভটা দেখেছেন সবাই একটু শেয়ার করে দিবেন যাতে আপনার অন্য ভাই দেখে।
হ্যাঁ আরিফ ভাই, হ্যাঁ অবশ্যই যে জিনিসটা আমি ভুলে গেছি যে আপনারা লাইভে যারা দেখতেছেন আরিফ ভাই হোয়াইট টপ টেন চ্যানেলকে অনেকেই ভালোবাসেন, তাদেরকে বলবো যে অবশ্যই একটু শেয়ার করে দিবেন, যাতে শেয়ারের মাধ্যমে আমাদের এই লোকেশনটা সবাই জানতে পারবে যে গাড়িগুলো কোথায় পাওয়া যাচ্ছে এবং রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন ইনশাআল্লাহ, আশা করতেছি। তো আর আরিফ ভাই, আমাদের মূল উদ্দেশ্য হলো যে আমাদের যে গাড়িগুলো গতকালকে নেমেছে, আবার একটা গাড়ি অলরেডি ডেলিভারি হচ্ছে, আর গাড়িগুলো দেখানোর জন্য যে কোথাও মানে আমাদের অ্যাভেলেবল গাড়িগুলো হয়েছে RM ইন্টারন্যাশনালে। তো আমি বলবো যে হ্যাঁ, আরেকবারই বলে দিচ্ছি যে এক্সচেঞ্জের যে বিষয়টা, আপনারা আমাদের এখান থেকে যে কোনো সময় এক্সচেঞ্জ করতে পারবেন। যে কোনো গাড়ি অবশ্যই ঢাকা মেট্রো হতে হবে, ঢাকা মেট্রোর বাইরে কাগজ হলে আমরা এটা এক্সচেঞ্জ করতে পারবো না। তো আপনার যে কোনো গাড়ি এনে আপনার যদি কাঙ্ক্ষিত R15 থেকে শুরু করে যে কোনো গাড়ি আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আরিফ ভাই,
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে এত সুন্দরভাবে একটা ভিডিও প্রেজেন্ট করার জন্য। ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম আরিফ ভাই।